فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. صدق الله العظيم. Cadet care education society কর্তৃক আয়োজিত দেশব্যাপী বৃত্তি পরীক্ষার সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সুদক্ষ পরিচালক এবং মঞ্চে উপবিষ্ট দেশবরেণ্য ওলামা একরাম, সামনে উপবিষ্ট আছেন বিভিন্ন শ্রেণীর ব্যক্তিবর্গ, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। শুরুতে আমি শুকরিয়া আদায় করছি সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাকে গত বছরের ন্যায় এবছরও এমন একটা স্থানে এসে কিছু কথা বলার সুযোগ দান করেছেন। যেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়ার সারা জীবন আদায় করলে শেষ হবে না। আমি 2020 সাল থেকে একটা গ্রামে প্রতিষ্ঠান শুরু করি। এমন একটা মুহূর্তে, সে সময় করোনা দিয়েই আমি শুরু করছি, আমি পুরো দিশেহারা। এমন একটা মুহূর্তে আমার বাবা আমার মাথার উপর থেকে বটগাছ স্বরূপ চলে যায়, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। আমি আমার বাবার একমাত্র সন্তান ছিলাম। আমি কোনো পথ খুঁজে পাচ্ছিলাম না। এমন একটা মুহূর্তে আমি প্রতিষ্ঠান করি। ছোট্ট একটা গ্রাম, 500-600 ভোট, এত ছোট গ্রাম, সেই গ্রামের তিনটা প্রতিষ্ঠান। আর সেই প্রতিষ্ঠানে আমি ছোট্ট একটা ঘর দিয়ে প্রতিষ্ঠান শুরু করি। এমন একটা মুহূর্তে তো ছাত্র হচ্ছে না, একটা বোর্ডের বই আমি পড়াচ্ছি, ছাত্র জমতেছে না, অনেক চেষ্টা করছি, কোনো কিছুতে কোনো ভালো ফলাফল পাচ্ছি না। আমাদের জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যেভাবে রবকে খুঁজছিলেন, আমি সেভাবে বই খুঁজছিলাম। ভালো মানের বই পড়াইতে হবে, তা না হলে এই ছোট্ট গ্রামে, গ্রামগঞ্জে ভালো কিছু করতে হলে এরকম একটা কিছু করতে হবে। খুঁজতে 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 আমি এই ক্যাডেট কেয়ার প্রকাশনীর বইয়ের সন্ধান পাই। 2022 সাল থেকে আমি শুরু করি। এর আগ পর্যন্ত আমার 100 ছাত্র ছিল না। যখনই আমি এই বই শুরু করলাম, আধুনিকতার ছোঁয়া দিয়ে আমাদের বোর্ডের চেয়ারম্যান সাহেব আরবি, বাংলা, অঙ্ক, ইংরেজির সমন্বয় এত সুন্দর একটা সিলেবাসে এই বইটা তৈরি করছেন। আমি যখন জাতির সামনে এই বইটা প্রচার করলাম, দেখাইলাম, এভাবে আসতে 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 এখন আমার মাদ্রাসায় 5 শতাধিক ছাত্র। তো আমি সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি, যিনি আমাকে এই পথটা দেখিয়েছেন।
গত বছরও আমাদের মাদ্রাসায় 97 জন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছিলেন, তাদের ভিতরে 61 জন বৃত্তি পেয়েছে। এবছর আমি একটু বাছাই করে 37 জন ছাত্র পরীক্ষা দেওয়াইছি, এদের ভিতরে 27 জন বৃত্তি পেয়েছে, ট্যালেন্ট পুলে একজন। তো আমার একটা টার্গেট ছিল যে আমি এই 9 জনের ভিতরে আমি 9 জনই থাকব। আমার ভিতরে একটা সবসময় ভয় কাজ করছিল, কেউ যদি বলে আগের মতো খেলনা ক্যাডেট মাদ্রাসায় লেখাপড়ার আগের মতো নেই, এই ভয়টা আমার ভিতরে সবসময় কাজ করে। যদি এমন একটা সংবাদ প্রচার হয়ে যায় তো শেষ, আগের মতো নেই। এই শব্দটাই আমাকে ঘুম হারাম করে দিয়েছে। এই শব্দটা ঘুম হারাম করাতে আমি আমার বোর্ডের চেয়ারম্যান সাহেবকে বিরক্ত করছি, আমার বোর্ডের মহাসচিবকে বিরক্ত করছি ফোন দিয়ে, আমার বোর্ডের কাতেব সাহেব হুজুরকে বিরক্ত করছি। বিরক্ত ওনারা হয় নাই, ওনাদের উদার মন, ওনারা কখনোই বিরক্ত হয় না, কিন্তু আমি বিরক্ত করছি। আমার এরকম সবসময়ের ভিতর মনে একটা কাজ করছে। কয়েকটা শব্দ আমি খুব মনে রাখছি: সচেতন অভিভাবক, পরিশ্রমী শিক্ষক, মনোযোগী ছাত্র। আমার এই সফলতার এখানে আল্লাহ কয়েকটা কাজের মাধ্যমে, ওসিলার মাধ্যমে হয়তো আল্লাহ আমাকে এখানে এনেছেন। আমি সবসময়ের জন্য অভিভাবক কীভাবে সচেতন হয়, এই সচেতনতার দিকগুলো আমি একটা ডায়েরিতে লিখছি। কতগুলো দিক থাকতে পারে, সেই দিকগুলো আমি অভিভাবকদেরকে দেখাইছি। পরিশ্রমী শিক্ষক, পরিশ্রম কাকে বলে, কত প্রকার কে কি শিক্ষক পরিশ্রম করবে, এই দিকগুলো আমি শিক্ষকদেরকে দেখাচ্ছি। ছাত্র মনোযোগী হওয়ার জন্য কত ধরনের কলা কৌশল থাকতে হবে, ছাত্র মনোযোগী হবে না কততে হবে না, সেই মনোযোগের দিকগুলো আমি বেছে নিয়েছি। এ ব্যাপারে আমাদের বোর্ডের মহাসচিব সাহেব আমাকে অনেক পরামর্শ দিয়েছেন, আমি সেভাবে আমার প্রতিষ্ঠানকে আগাচ্ছি। সবচাইতে বড় কথা, আমার ভিতরে একটা ভয় কাজ করে, একটা ভয় সবসময়ের জন্য কাজ করে, এত আয়োজন, এত কিছু, যদি আল্লাহর দরবারে এটি কবুল না হয়। এজন্যই আমি আমার মাদ্রাসার দুইজন মুরব্বী নির্বাচন করেছি। দুইজন মুরব্বী আপনারা চেনেন কিনা, ভবানীপুর মাদ্রাসার মুফতি মুহিবুল হক সাহেব, কাঠিবাড়ি ওদিকে যাদের বাড়ি চিনবেন আব্দুল ফারুক সাহেব। মাদ্রাসাতে তিনটি জিনিসের নাম যে মাদ্রাসা, আদব আখলাক, লেখাপড়া, পরিবেশ। ছাত্রদের আদব আখলাক, আমল আখলাক কিভাবে ভালো হয় এ ব্যাপারে আমি মুফতি মুহিবুল হক সাহেব এবং আব্দুল্লাহ ফারুক সাহেবের সাথে আমি সার্বক্ষণিকভাবে পরামর্শ করে চলতেছি। লেখাপড়ার মান কিভাবে ভালো করা যায়, আমাদের বোর্ডের চেয়ারম্যান সাহেব বোর্ডের মহাসচিব সাহেবের সাথে পরামর্শ করে চলতেছি। পরিবেশটা কীভাবে ভালো করা যায়, আমার গার্ডিয়ানদের জন্য আমি 4টে ঘর আলাদা করছি, তাদের জন্য কিতাবে তালিমের ব্যবস্থা, দৈনিক এভাবে একটা সময় আমি 1.5 ঘন্টা সময় রাখছি তাদের জন্য কিতাবে তালিমের ব্যবস্থা। তারা পাক পবিত্রতা, মাসআলা মাসাইল, স্বামীর খেদমত ইত্যাদি অনেক কিছু আমাদের মা বোনরা জানে না, সেজন্য আমি সেই ব্যবস্থা রাখছি। দৈনিক যেদিন অভিভাবক কম উপস্থিত হয় সেদিনও প্রায় 150 শতাধিক অভিভাবক উপস্থিত থাকে, তাদের খেদমতে আমি এই ব্যবস্থাটা করছি। এরপরে ছাত্রদের লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা, এটার জন্য আমি ছোট্ট পরিসরে একটা মিনি পার্কের ব্যবস্থা করছি।